কেমন আছেন সবাই? আশা করি দেখেন যে উট, কত উট আসছে। আমরা এখন এক সুদানি ভাই আছে, একে বললাম যে আমাদের কিছু দুধ, উটের দুধ দেওয়ার জন্য, ঠিক আছে?
চলো না, ও কাছে যে পাবে এই হাবিবি, ও কাছে পাবে নিবা, আমার খালি পাবা, আমার একটা ফ্রিজ আছে, আমরা এনে দেবো,
তো সে দেওয়ার কথা বলছে। দেখেন
ঠিক আছে?
ওই যে আমাদের সুদানি ভাই বলছে আমাদের দুধ দিবে আর কি, উটের দুধ।
আমি তো চলে যাবানি।
আমরা গাড়িতে বসেছিলাম, বলছে যে দুধ লাগলে এসে নিয়ে যাও, এজন্য আমরা আসছি দুধ নিতে। তো ওই সুদানি বলতেছে যে আমরা যাতে কাছে না যাই, কাছে গেলে দৌড়াদৌড়ি করে উট, এই জন্য বলছে যে ওদের দাঁড়াও, আমি বাছুরের দুধ খাওয়াই তারপর আমাদের দুধ দেবে বলছে।
ওইদিকে এটা কি বড়?
এই যে দেখেন কত উট।
আমরা হেলমেট পরে আছে। এই উঠ দেখতে আমরা। এটা মুখ দিছে
এটা হলো মরুভূমির জাহাজ, উট হলো মরুভূমির জাহাজ। দেখেন গায়ে সবাই মরুভূমির জাহাজ দেখেন।
কি বলতে তো বলতে দেখ।
মা একবার, মা একবার আইয়া ভালো ভালো। ওই কইতেছে যে তোমার ইয়া বাছুর দুধ খাইতেছে না, বাছুর দুধ না খাইলে আইতো না দুধ, বাছুর দুধ খাইলে তারপর দুধ আইবে।
হ্যাঁ
আরে বল সাদিক যাই।
মার দে মার দে মার দে। লাইফ কার্ডে কই তোর বাস চইতে দেই না।
কই তুমি না আমি কি দেখবো?
আলো দে।
আলু ফুল দাও কেন?
তোর ফোন তুই তালাশ করে পাইতেছিস না।
আর এই তো যাই না বেশি একটা।
স্টপ করে দিয়ে দে,
এদি স্টার্ট
স্টপ করে দিয়ে দে, ওই যে গাড়িতে কাটিস কেন
মানে
বুঝিস নি? স্টপ করে দিয়ে দে, দেখা যাচ্ছে
মারে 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 কোনে মার। কাজই করছে না সত্যি।
4 মিনিট কসে স্টপ করে রাখ।
করছে
আগার যে সামনে কি বলে দেখি।
আর বানান সব চলে গেছে মেলা দূর, চল।
এ সাদিক না না
ওটা ফোন করে না, বাতাস হচ্ছে না।
ধরতে আছে পাটিকে
স্টপ করে রাখ,
স্টপ যাইতেছে না,
স্টপ হইতেছে রাখ।
চইতে দেই নেবে।
ধরতে আছে মারাচ্ছে
ওইদিকে গেলি তো মনে করে তো ওর কাছে দুধ নিয়ে আসা যেত।
বুঝি না একটু।
দেখ ডিজামের ভিতরে এখনো চুল রয়েছে। হবে না, ওই দেখ ওই দেখ, এই যায় ওই দেখ, গরম মাটি পরে শুয়ে পড়েছে।